আপনি গণতান্ত্রিক অধিকারের কথা বলে আপনি দেশে ভোটে দাঁড়াবেন, নির্বাচনে আসবেন, হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার এনজয় করা, ভোগ করা অধিকার তাদের যারা দল হিসেবে গণতান্ত্রিক। কিন্তু আপনি তো দল হিসেবে ফ্যাসিস্ট, দল হিসেবে আপনারা নিষ্ঠুর নির্যাতনকারী। গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের সঙ্গে একসাথে যায় না। ফলে জনগণের উপরে আমরা ছেড়ে দিয়েছি যে তারা নির্বাচনে অংশ নেবে কি নেবে না। আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা একসাথে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলাম, আগামী জাতীয় নির্বাচনে যদি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ওই 5ই আগস্টের চেতনাকে বুকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধ নির্বাচন করতে পারি, তাহলে ওই ফ্যাসিবাদের রাজনৈতিক মৃত্যু এদেশে নিশ্চয়ই নিশ্চিত হবে। আমার প্রিয় ভাইরা, তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করেছি আগে, আজকেও এই বিশাল কর্মী সম্মেলন থেকে বলতে চাই, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। এটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা প্রচেষ্টা চালাচ্ছেন, সংস্কার কার্যক্রমে হাত দিয়েছেন। রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানগুলো নষ্ট হয়ে গেছে, নাকি বলেন? রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গান, সমস্ত স্টেট মেশিনারি করাপ্ট এবং পলিটিসাইজ, দুর্নীতিগ্রস্ত এবং দলীয়করণ হয়েছে। গ্রামে বলে, সর্বাঙ্গে ঘা, ওষুধ দিব কোথায়? সারা গায়ে ঘা হয়ে গেছে, কোথায় ওষুধ লাগাবেন? রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনারা তো এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা তো দেশ শাসন করতে আসেননি, আপনারা এসেছেন জনগণের ভোটাধিকার নিশ্চিত করে একটা ক্রেডিবল, ফ্রি, ফেয়ার, একটা ইনক্লুসিভ, একটা পার্টিসিপেটরি ইলেকশন আপনি নিশ্চিত করবেন। সেইটা করার জন্য যে সমস্ত অর্গানগুলো রিফর্ম করা লাগে, সংস্কার করা লাগে, ন্যূনতম সেই সংস্কারগুলো আপনি করেন। যেমন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে রিফর্ম করতে হবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম করতে হবে, ইলেকশন কমিশনকে রিফর্ম করতে হবে, জুডিশিয়ারিকে রিফর্ম করতে হবে, ব্যুরোক্রেসিতে কিছু রিফর্ম করতে হবে। এগুলো করে 5টা 6টা রিফর্ম করে আপনি খুব স্বল্প সময় সম্ভব না, এটার জন্য সময় লাগে আমরা জানি, আবার খুব দীর্ঘ সময় দেওয়া যাবে না। দীর্ঘ সময় দিলে আবার ওই খুনের মাস্টার মাইন্ড ষড়যন্ত্রকারীরা আবার সময় পেয়ে যাবে, অরাজকতা নৈরাজ্য করবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কয়েকটি রিফর্ম কমিশন করা হয়েছে। আমাদেরকে সহ রাজনৈতিক দলকে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, পুলিশ ব্যবস্থার সংস্কার, নানান সংস্কারের প্রস্তাবনা চাওয়া হয়েছে। আমরা একের পর এক সময় মতো দিয়ে যাচ্ছি।
ডিসেম্বরের মধ্যে হয়তো রিফর্ম কমিশনের রিপোর্টগুলো পেশ হবে। আমরা আশা করি ডিসেম্বরের পর সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে একটি নির্বাচনের রোডম্যাপ আপনাকে ঘোষণা করতে হবে। নির্বাচনের রোডম্যাপ দ্রুত সংস্কার কাজ শেষ করে রোডম্যাপ ঘোষণা করুন। তা না হলে ফ্যাসিবাদের দোসররা এখনো কিন্তু রাষ্ট্রযন্ত্রের রন্দে রন্দে ঘাপটি মেরে বসে আছে। কি আছে কিনা বলেন? আমরা যখন সচিবালয়ে যাই, DC, SP, UNO, OC, SI, কোর্টে যায় বিচারকদের কাছে, ম্যাজিস্ট্রেট, জজ, জাস্টিস, অনেকের সাথে কথা বললে বোঝা যায় তাদের কথা থেকে ফ্যাসিবাদের গন্ধ বেরোয় এখনো। এই প্রশাসন এদেরকে ওখানে রাখবেন, আর এইভাবে আবার আপনি নির্বাচন দিলে ও তো সেই 14, 18, 24-এর মতো নির্বাচন হবে। কি বলেন, ঠিক কিনা? সাংবাদিকরা বলে, আপনারা যে বলছেন যে যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন চাই, সেই যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? আমরা সে ব্যাখ্যা দিয়েছি, কোনো মাস দিন ঘন্টা আমরা বেঁধে দিচ্ছি না, এই কারণে যে সংস্কারগুলো থানায় যোগদান করে না, দেশ একটা বেকায়দায় পড়ে গেল। এর দাবি ওর দাবি, 15 বছরে কোনো দাবি দেওয়া ওঠে নাই, এখন সমস্ত দাবি এখন মানতে হবে। দেশকে অরাজকতা অস্থিতিশীল করে দুনিয়ার কাছে শেখ হাসিনা এই ষড়যন্ত্রের গুটি চালিয়ে প্রমাণ করতে চেষ্টা করলো যে ইউনূস সাহেব দেশ চালাতে পারবে না, আমারই আমার আশা লাগবে। কিন্তু না, এই সংগ্রামী, এই আত্মত্যাগী বাংলাদেশিকে অত বোকা ভাবা উচিত না, নাকি বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ সতর্ক পাহারায় আছে। ওনারা বিদেশ থেকে মাঝে মাঝে অডিও ভিডিও বক্তব্য ছাড়তেছেন, শোনেন তো সেটা, কোনোটা ভিডিও কোনোটা অডিও। আওয়ামী লীগের নেতাদের সাথে শেখ হাসিনার মিটিং শোনা যায়, বলে তোমরা সব ঠিকঠাক থাকো। ওরা বলে আপনি গোপালগঞ্জে চলে আসেন, আমরা আসি আপনার সাথে। বলে না, তোমরা টেনশন করো না, আমি তোমাদের কাছে কাছে আছি, যে কোনো সময় ঢুকে পড়বো। শুনেছেন আপনারা? শুনছেন যে ঢুকে পড়বো। এই শুনি ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ওই এলাকায় গিয়ে একটা বিরাট মহাসমাবেশ হবে। এই শুনি প্রবাসী সরকার গঠন হবে। নানান কাণ্ড, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমদেরকে উস্কে দিল, তারা নিরাপদ নয়, এদেশে সংখ্যালঘু নির্যাতন। এই সরকারকে দুনিয়ার সামনে বিতর্কিত করার চেষ্টা করলো। আমরাও বিপ্লবের পরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে মিলিত হলাম। সব ধর্ম বর্ণের লোকেরা আমাদের দেশের সাংবিধানিক সব অধিকারে আমরা বাংলাদেশি, আমরা সব মিলেমিশে থাকবো। কোন সাম্প্রদায়িক সংঘাত, দ্বন্দ্ব আমাদের হবে না। আমরা শিবির জামাতের কর্মীরা লাঠি হাতে মন্দির পাহারা দিয়ে প্রমাণ করেছি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন, ভারতের সমস্ত মিডিয়া, বিদেশি পত্রপত্রিকা এডিটোরিয়াল, পোস্ট এডিটোরিয়াল লিখে বলেছে, যে শিবির জামাতকে সাম্প্রদায়িক বলা হতো, কমিউনাল বলা হতো, তারাই তো লাঠি হাতে মন্দির পাহারা দিয়ে প্রমাণ করেছে যে না, তারা সাম্প্রদায়িক সম্প্রীতির পথে আছে।
সেই চেষ্টাও তাদের ব্যর্থ হয়েছে। শোনেন, ডুবন্ত মানুষ যখন ডুবে মরতে যায় সাগর নদীতে, বাঁচার আর কোনো ঠাঁই পায় না, তো কচুরি পানাটা ভেসে যেতে লাগলি ওই ধরে বাঁচতে চায়, কিন্তু ওটা নিয়েও কিন্তু ডুবতে হয়, ওটা ধরে বাঁচা যায় না। এই ফ্যাসিস্ট, এবং আমি একে নতুন আর একটা টাইটেল দিচ্ছি স্যাডিস্ট। ইংরেজি শব্দ স্যাডিস্ট কথাটার অর্থ আপনারা বুঝবেন। স্যাডিস্ট হচ্ছে মানুষের দুঃখ, কষ্ট, নির্যাতন, নিষ্ঠুরতা, বর্বরতা দেখে যারা আনন্দ পায়, এদেরকে বলে স্যাডিস্ট। আপনি চিন্তা করেন, এইভাবে খুন করা, হেলিকপ্টার।